দুই হাজার চার সাল তিন মার্চ রাত্রে তাফসির মাহফিল শেষ করে এই পথ দিয়েই গিয়েছিলেন, তাই না? এইটা এই রাস্তাটা, এই অল্প একটু সামনে গেলেই। আমি পরে জানতে পেরেছি সেদিন এগারোটি মোটরসাইকেল ছিল এই হত্যাকাণ্ডের নকশায়। যেখানে আব্বুর মাহফিল ছিল সেখানেই হত্যাকারী তার শরীরের পোশাক পরিবর্তন করে পাঞ্জাবি টুপি পরে মাহফিলের একজন শ্রোতা হয়েছিলেন। প্রত্যেকটি বাস স্ট্যান্ডে একটি করে টিম ছিল। এইখানে যদি মিস হতো, এরপরে ভাগা, ভাগার পরে শ্রীফলতলা, শ্রীফলতলা পরে তালবুনিয়া, একটা না একটা প্রত্যেকটা জায়গাতেই তাদের মিশনের লোক দাঁড়ানো ছিল। এত ছোট বিষয় না, হঠাৎ করে মনে হলো তাকে মেরে ফেললাম, তা নয়। এটি ছিল অনেক বড় পরিকল্পিত। আমাদের কাছে তেসরা মার্চ মনে আছে, চৌঠা মার্চ মনে আছে, কিন্তু পাঁচই মার্চ থেকে কিভাবে আমাদের দিন কেটেছে এটা আল্লাহ তাআলা জানেন আর আমার মা জানে। রমজানে কথা বলতে কষ্ট হচ্ছে। আমার ছোট ভাই নুহাস, ওর তখন সাড়ে তিন বছর। আল্লাহ তাআলা ওকে সম্মানিত করেছেন। ও এখন জামিয়াতুল আজহারের ছাত্র, কোরআনিক সায়েন্সে পড়ে। ইনশাআল্লাহ ও একজন গাজী আবু বকর হিসাবে আপনাদের কাছে ফেরত আসবেন, সবাই দোয়া করেন, আমিন। ও চিৎকার করে কান্নাকাটি করত। কেন কান্নাকাটি করত? বললে কথা বলতো না। যখন আরেকটু বড় হলো, ছয় মাস এক বছর গেল, কথা আরেকটু বলা শিখলো, তখনও বুঝতে পারলো যে ওর আব্বু মারা গেছেন। তখনও ভাত খেত, বলতো যে আমার আব্বু এইভাবে ভাত খেত। ও হাঁটতো আর বলতো আমার আব্বু এইভাবে হাঁটতো। যখন বেশি কষ্ট লাগতো তখন ও জানতে পেরেছিল যে ওর আব্বুকে বোমা মেরে মারা হয়েছে। ও বিছনায় শুয়ে পড়ে বলতো, তোমরা আমাকে বোমা মারো, আমি মরে আব্বুর কাছে চলে যাই। এই জন্যই বলছি তেসরা মার্চ চৌঠা মার্চ সবার মনে আছে, কিন্তু পাঁচ মার্চ থেকে কি হয়েছে এইটা আল্লাহ ছাড়া কেউ জানে না। আমার ছয় বছরের বোন জুন্নুন, ও ছিল আব্বুর খুবই প্রিয় একটা মেয়ে আমার আব্বুর। কি চাইবো কি চাইতো, কারণ জানে আব্বু নাই, আমাদের চাওয়ার কোনো সুযোগ নাই। এটা ছোটবেলা থেকেই যেন আমাদের ভূতে চলে এসেছে, আব্বু নাই আমরা চাইতে পারি না, আল্লাহ আমাদের চাওয়ার সুযোগ দেন নাই। বাইরে যখন বৃষ্টি হতো, নুহাস বলতো আব্বুর কবরে বৃষ্টি হচ্ছে, আব্বু না ভিজে যাচ্ছে, তোমরা কেউ একটু যে কবরে ছাতা ধরে রাখো।
কাউকে পান খেতে দেখলে বলতো, আমার আব্বু এইভাবে পান খেত, আমি আমার আব্বুর মুখে পান তুলে দিতাম। ছোটবেলা থেকে কান্না করতে করতে ওর চোখ চোখ নষ্ট হয়ে গেল। একটা চোখে ও এখনো ভালো দেখে না, একটাই খুব সামান্য দেখে। খুব কষ্ট করে ওকে চোখের ডাক্তার দেখানো হলো, কোনো প্রশ্নের জবাবও দিত না। ওর কি ভালো লাগে, কি খারাপ লাগে, কি খেতে ইচ্ছা করে না করে, ও কিছুই বলতো না। তখন ওর কিছু মনে ছিল, এখন ওকে যখন জিজ্ঞাসা করি ওর কিচ্ছু মনে নেই। ও যেটুক জেনেছে আমার সম্পাদনার এই বই দেখে পড়ে জেনেছে। আর জিজ্ঞাসা করে আব্বুকে এরকম ছিল, আব্বুকে এরকম ছিল। আমার আম্মার জন্য দোয়া করবেন। খুব কঠিন দিন আল্লাহ পার করেছে। সব সময় আমরা আতঙ্কে থাকতাম পাঁচ মার্চের পরে, কারণ সন্ত্রাসীরা মামলা তুলে নেওয়ার জন্য আমাদেরকে হুমকি দিত, আমাদেরকে মেরে ফেলতো। ঘরে অনেকগুলো তালা লাগিয়ে রাতে আমরা ঘুমাতাম। সে এক কঠিন দিন। আমি যখন চার তারিখ দুপুরবেলা এখানে আসলাম, আমি এর আগেও বলেছি, শাহাদাতের পাশে একটা বাবলা গাছ ছিল। এত নৃশংসভাবে আব্বুকে হত্যা করে হয়েছিল যে বোমার আঘাতে আব্বুর মাথার সাদা পাগড়ি ছিঁড়ে একটা টুকরা গাছের আকাশ আগায় চলে গিয়েছে। আমি গিয়ে দেখি রুমালটার টুকরা সেখানে উড়ছে। আমি পরে জানতে পেরেছি ওই ঘটনাস্থলের পেছনে একটা বাড়ি ছিল। তারা তখন মাহফিল শেষ করে এসে ঘরে বসেছেন, কিন্তু এখনো ঘুমাতে যাননি। আব্বুর সাথে সন্ত্রাসীদের বাগবিতণ্ডা তারা জানতে শুনতে পেরেছেন। তারা জানিয়েছিলেন। আব্বু জিজ্ঞাসা করেছিল, তোরা কি চাস? তারা বলেছিল যে তোমাকে হত্যা করতে চাই। পাশ থেকে সুলতান মল্লিক আছে না, ওর ছেলে, আমাদের সোহাগের আব্বা, সোহাগের আব্বা তাকে চিনে ফেলেছিল। তার বাবার নাম ধরে বলেছিল, তুই অমুকের ছেলে, তুই গাজী সাহেব আমার মামাকে হত্যা করবি, তোর এত বড় সাহস। আব্বু সুলতান মল্লিককে ডেকে পেছন দিকে নিয়ে বলল যে খবরদার, তোরা আমাকে পেছন থেকে মারবি না, যদি তোদের সাহস থাকে আমার বুকের উপরে মার। এটা বলে আল আব্বু নারায় তকবীর বলে স্লোগান দিয়েছিলেন। সাথে সাথে আব্বুর বুকের উপর বোমা নিক্ষেপ করা হয়েছিল। আপনারা যারা আব্বুকে দেখেছেন দেখবেন যে আব্বুর বোমার আঘাতটা বুক এবং মুখ ছিল। বুকে বোমাটা লেগে মুখ সহ উড়ে গিয়েছিল। চাইলে আব্বু কিছুক্ষণ দৌড়াতে পারতেন, পালিয়ে যেতে পারতেন, তাহলে বোমাটা পেছনে লাগতো। কিন্তু একজন সাহসী শহীদের মৃত্যু সামনে থেকেই হয়েছে। আল্লাহ তাআলা নিশ্চয়ই আমার আব্বুর শাহাদাতকে কবুল করেছেন, নিশ্চয়ই আমার শাহাদাতকে কবুল করেছেন আমার আব্বুর।
দীর্ঘ একুশ বছর, মনে হচ্ছে এই তো সেদিনের কথা। এই মাঠে আব্বু মাহফিল করেছে অনেক। বহুদিন ধরে এই জনপদের মানুষের কাছে আব্বু দিনের দাওয়াত পৌঁছে দিয়েছেন। তখন মোবাইল ছিল না, নেট ছিল না, মাইক ছিল না, মানুষের উঠানে গিয়ে গিয়ে দিনের দাওয়াত পৌঁছে দিতেন। এটা ছিল যার পেশা, সেই মানুষটাকে হত্যা করা যায়? আল্লামা সাইদির মতো মানুষকে হত্যা করা যায়? মাওলানা নিজামী সাহেবের মতো মানুষকে হত্যা করা যায়? আলী আহসান মোহাম্মদ মুজাহিদ, এই এক একটা মানুষ এক একটা প্রতিষ্ঠান। এই এক একটা মানুষ শতাব্দীতে একজন জন্মায় না। এরকম এতগুলো মানুষকে দুনিয়া থেকে বিদায় করে যারা দিল, তারা ভেবেছিল যে এখানে ইসলাম শেষ। কিন্তু একজন আল্লামা সাইদির ঘরে আরো তিনটা আল্লামা সাইদি হয়েছে, আল্লাহ দিয়েছেন। মাওলানা নিজামীর ঘরে আরো অনেকগুলা নিজামী হয়েছে। এই জন্য আল্লাহ তাআলা বলেছেন যে তারা মুখের ফুৎকারে আল্লাহর জ্যোতিকে নিভিয়ে দিতে চায়, কিন্তু আল্লাহ তাআলা তার জ্যোতি সমুজ্জ্বল রাখবেন। আজকে এই প্রিয় রামপাল মোংলাবাসীর সামনে আমি আব্বুর নামে একটি ফাউন্ডেশন ঘোষণা করছি, যেটি কাজ দীর্ঘদিন ধরে চলছে, কিন্তু আজকে আমি নবযাত্রা শুরু করছি। শোলাকুড়া গ্রাম আব্বুর যে পৈতৃক বাস, সেখানে খুব শীঘ্রই এই ফাউন্ডেশনের কাজ পূর্ণদমে শুরু হবে। প্রথম দিকে একটি হাসপাতাল হবে, তারপরে এখানে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান হবে। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুন, আমাদের সকল প্রচেষ্টাকে কবুল করুন। রমজান মাস, আমাদের মোহতারাম মুফতি সাহেব আছেন, উনি দোয়া করবেন। দোয়ার আগে উনি কিছু কথা বলবেন, এজন্য আমি আমার কথা আর দীর্ঘায়িত করছি না। আমার জন্য আপনারা প্রাণ ভরে দোয়া করবেন। আল্লাহ তাআলা আমাকে যে দায়িত্ব পালন করেছেন সে দায়িত্ব যেন আমি পালন করতে পারি। আমি যখন এই মানুষের দুঃখ দুর্দশা দেখি তখন আল্লাহকে বলি, আল্লাহ তাআলা তুমি আমাকে দুইটা পুরস্কার দিয়েছ। একটা হলো একজন এ পৃথিবীর শ্রেষ্ঠ জালিমের বিচারের দায়িত্ব তুমি আমাকে দিয়েছ। আল্লাহ তাআলা তুমি আমাকে আর কিছুই না করাও, অন্তত এই কাজটি করিয়ে তারপরে তুমি আমাকে দুনিয়া থেকে নিয়ে যাও। যদি আল্লাহ তাআলা আমাকে দিয়ে এই কাজটি করায়, তাহলে আল্লাহর সাথে আমি চ্যালেঞ্জ করবো, আল্লাহ তাআলা আমি পৃথিবীর শ্রেষ্ঠ জালিমের বিচার করেছি, তুমি আমাকে জান্নাত দিবা ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ক্ষমা করুন। আমার জন্য।